আপনারা ঈমান এনেছেন, নামাজটা আদায় করবেন, এটা ফরজ। নামাজ ছাড়া যাবে না। বলেন, নামাজ ছাড়া যাবে? আপনি যদি ইমানদার হয়ে বসে থাকেন, দরবেশ হয়ে বসে থাকেন, খলিফা হয়ে বসে থাকেন, সাইট তরিকার পীর হয়ে বসে থাকেন, সলাৎ যদি আপনার মধ্যে না থাকে, আপনি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে পারবেন না। আল্লাহ তাআলা বলে, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস তারা যারা আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশুর সাথে যারা সালাত আদায় করবে, প্রতিষ্ঠা করবে, তারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। সুবহানাল্লাহ বলেন। এখন আমি সাইফুল ইসলাম যদি বলি, আমি তো বিরাট বড় খতিব রে, আমি কোরআন হাদিস সব পড়ে লাইছি, আমার ভিতরে তো আল্লাহ আল্লাহ সব আছেই, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মোহাব্বত আছে, নামাজটা না পড়লেও সারব, লাভ হইব? লাভ হইব? কেন লাভ হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ রে, ও পৃথিবীর মানুষ, দুনিয়ার মধ্যে অন্যায় আছে, অবিচার আছে, নির্যাতন আছে, জুলুম আছে, খারাপ কাজ আছে, ইত্যাদি ইত্যাদি, নেশা আছে। হ্যাঁ পৃথিবীর মানুষ, অন্যায় থেকে যদি তুমি ফিরে থাকতে চাও, অন্যায় কাজ থেকে যদি ফিরে থাকতে চাও, জুলুম থেকে যদি ফিরে থাকতে চাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি ফিরে থাকতে চাও, নিশ্চয়ই ইন্না সলাতা তানহা, তুমি সলাত আদায় করো, এই সলাত তোমাকে দুনিয়াবি সমস্ত ফাহশা কাজ থেকে ফিরায় রাখবে। সলাত আদায় করো, সলাত তোমার জন্য ঢাল হিসেবে থাকবে, সলাত তোমার জন্য ঢাল হিসেবে ব্যবহার হবে। তোমার এমন একটা বন্ধু হবে সলাত, যেই বন্ধু তোমার সামনে পিছনে গার্ড দেবে, তোমাকে যেন কোনো অন্যায় স্পর্শ করতে না পারে। সুবহানাল্লাহ বলেন। আপনি অন্যায় কাজের দিকে যাচ্ছেন, দেখতেছেন সেখানে কোটি কোটি টাকা, কিন্তু আপনার মধ্যে যদি সলাতের আমল থাকে, সলাতই আপনার বিবেকের মধ্যে বলবে, রে নামাজি, লে সলাতি, তুমি যে আমি নামাজকে মহাব্বত করো, আমি নামাজকে ভালোবাসো, তুমি কি জানো নি এখানে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা থাকতে পারে, কিন্তু এটা তোমার জন্য কল্যাণকর নয়। আমি নামাজ তোমাকে বাধা দিচ্ছি, তুমি সেই কাজে যাইও না, তুমি অচিরেই সেই কাজ থেকে ফিরে আসো। জোরে বলেন না মারহাবা।
নামাজ এভাবে আপনার বিবেকের মধ্যে সাড়া দেবে যে তুমি যে আমাকে আমল করো, আমি নামাজ তোমাকে বাধা দিচ্ছি, তুমি সেখানে যাইও না। এই নামাজ এভাবে আপনাকে ফাহেশা কাজ থেকে দূরে রাখবে। কিন্তু আপনি যদি ইমানদার হয়ে বসে থাকেন, সলাৎ যদি না থাকে, তাহলে আপনাকে অবৈধ কাজ থেকে ফিরে রাখবে না। আপনি যে কোনো মুহূর্তে চলে যাইতে পারেন, যে কোনো মুহূর্তে ধ্বংসের রাস্তায় চলে যাইতে পারেন। আপনার থেকে মারামারি, কাটাকাটি, বোমাবাজি, রাহাজারি, খুন খারাপি ইত্যাদি আপনার মধ্যে সংঘটিত হয়ে যাবে যদি আপনার মধ্যে নামাজ না থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমাদের ঘরের সামনে যদি একটা নদী প্রবাহিত হয়, ওই নদীর মধ্যে যদি কেউ দৈনিক 5 বার গোসল করে, বলতো তার শরীরের মধ্যে আর কোনো নাপাকি থাকবে নি? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা মানুষ যদি দৈনিক 5 বার গোসল করে, তার মধ্যে তো কোনো প্রকার ময়লা থাকার সম্ভাবনা নাই। কারণ দৈনিক মানুষ একবার গোসল করলে 24 ঘন্টা লোকটা পাক পবিত্র থাকতে পারে। সেই জায়গার মধ্যে যদি 5 বার গোসল করে, তার শরীরের মধ্যে তো কোনো ময়লা থাকতে পারে না। আমার ভাইয়ারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ সাহাবীরা, 5 ওয়াক্ত সালাতের উদাহরণ এমন, কেউ যদি দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করতে পারে, মহান রব্বুল আলামিন তার শরীর থেকে সমস্ত গুনাহগুলো মুছে দিয়ে তাকে পাক পবিত্র করে দেয়। এর আরেক পরে আরেকটা হাদিস আসছে এমন, ফজরের নামাজ থেকে জোহরের নামাজ পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে অপর রমজান, একটা আরেকটার জন্য, এক সময় আরেকটা সময়ের জন্য কাফফারা স্বরূপ। ফজর পড়েছেন, জোহর পড়েছেন, মধ্যবর্তী সময় আপনার থেকে যদি কোনো গুনাহ হয়ে যায়, গুনাহ হতেই পারে, বলতে পারেন হুজুর আমার জীবনে গুনাহ নাই, আমি বিশ্বাস করি না, কারণ আমাদের চোখের জেনা আছে। একটা সুন্দরী মহিলার দিকে নজর পড়ে গিয়েছে, আপনি হয়তো মনে মনে কিছু না কিছু জল্পনা কল্পনা করে ফেলেছেন, অথবা একটা বেগানা মহিলার দিকে নজর গিয়েছে, আপনার চোখের জেনা হয়ে গিয়েছে। আপনি খারাপ একটা মন্তব্য করেছেন, অন্তরে কুমন্ত্রণা হয়েছে, সগীরা গুনাহ। আপনার হাত দ্বারা একটা অন্যায় কাজ করে ফেলেছেন, সগীরা গুনাহ হয়েছে হাতের। পাও দ্বারা আপনি একটা অন্যায় কাজের মধ্যে হেঁটে গিয়েছেন, পাও দ্বারা আপনার একটা সগীরা গুনাহ হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারো, এক রমজান আদায় করার পরে আরেকটি রমজান যদি পালন করতে পারো, এক জুমা থেকে অপর জুমা, এই যে মধ্যবর্তী সময়ের মধ্যে যদি কোনো সগীরা গুনাহ করে থাকো, মহান রব্বুল আলামিন এক ওয়াক্ত পরে আরেক ওয়াক্ত আদায় করার বিনিময়, এক জুমা থেকে পরের জুমা আদায় করার বিনিময়, এক মাস সিয়াম সাধনা করার পরে পরের বছর আরেকবার আরেক মাস সিয়াম সাধনা করার কারণে মধ্যবর্তী সময়ের সকল সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। এই জন্য জুমার নামাজ ছাড়বেন না, আবার পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না। বড় গুরুত্ব, অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। ফজরের নামাজ পড়েছেন, শুধু আপনি জান্নাতের ওয়ারিস হয়েছেন তাই না, ফজরের নামাজ পড়েছেন, জোহর নামাজ পর্যন্ত আপনি অপেক্ষায় থাকেন, আপনার কাজ আপনি করেন, মনে মনে নিয়ত করে ফেলেন আমি জোহরের নামাজ আদায় করব। জোহরের নামাজ যখন আদায় করেছেন, মধ্যবর্তী সময় আপনার থেকে যত সগীরা গুনাহ হয়েছে, জোহর নামাজ আদায়ের খাতিরে মহান আল্লাহ আপনার মধ্যবর্তী সময়ের সব সগীরা গুনাহ মাফ করে দিয়েছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরকার আছে না নাই? আরেকটা হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি ফজরের নামাজ আদায় করেছেন, আমি শুধু এক্সাম্পল দিচ্ছি, শুধু ফজর না, যে কোনো সময়, পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো ওয়াক্ত, আপনি ধরেন ফজরের নামাজ আদায় করেছেন, এখন মনে মনে নিয়ত করেছেন আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে আমি জোহরের নামাজ আদায় করব। কিন্তু ভাগ্যক্রমে আপনার হায়াত শেষ, 9টার দিকে আপনার ইন্তেকাল হয়ে গিয়েছে, আমার ইন্তেকাল হয়ে গিয়েছে 9টার দিকে। আল্লাহ তাআলা বলেন, হে প্রিয় বান্দা, তুমি নিয়ত করেছো জোহরের নামাজ আদায় করবে, করতে পারো নাই, কিন্তু এমন সময় তোমার কাছে আজরাইল এসেছে। আল্লাহর হাবিব বলে, তুমি যে নিয়ত করেছো জোহরের নামাজ আদায় করবে, নিয়ত করার কারণে তোমার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা জোহরের নামাজ আদায় করার সওয়াবটা দিয়ে দিয়েছে। মৌমিনের নিয়ত আমলের চাইতে উত্তম। মৌমিন বান্দা শুধু নিয়ত করবে, নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা আমলনামায় সওয়াব দিয়ে দিবে। আর যখন আদায় করবে, আদায় করার সাথে সাথে দ্বিগুণ সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।